হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রেগে লাল রাজ্যের সরকারি কর্মীদের নিয়ে বিরাট নির্দেশ মমতার, চিন্তা এবার ঘুম উড়ল সকলের। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, লোকসভা ভোটে দেশে ক্ষমতায় এনডিএ জোট এলেও বঙ্গে উঠেছে সবুজ ঝড়। বিরোধীদের মুখে লাগাম পরিয়ে লোকসভা ভোটে বাংলায় উনত্রিশখানা আসনে জিতেছে তৃণমূল। দক্ষিণবঙ্গ জুড়ে শুধুই জোড়াফুল। উত্তরবঙ্গেও গতবারের তুলনায় ঘাঁটি শক্ত করেছে শাসক দল। আর তারপর থেকেই সরকারি কর্মীদের জন্য একের পর এক ঘোষণা। গতকালও ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মন ভালো করেছেন মুখ্যমন্ত্রী। তবে এবার কড়াকড়ি। মঙ্গলবার প্রশাসনিক বৈঠকে থেকে এক রাশ ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্যু ছিল কার মারফত ভেতরকার কথা বাইরে স্প্রেড হচ্ছে। একটু খুলে বলি, গত কয়েক বছর ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক সময় বলেছেন নবান্ন থেকে কালীঘাট সব জায়গাতেই তার লোক আছে, তারাই তাকে হাড়ির খবর দেন। এই নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো। শুভেন্দুর নাম মুখে না নিলেও এর কড়া বার্তা দিলেন মমতা। এদিনে নবান্ন বৈঠক প্রথম থেকেই মেজাজ চড়া ছিল মমতার। সূত্রে খবর, মুখ্যমন্ত্রী এদিনের বৈঠকে সাফ নির্দেশ দিয়েছিলেন, তার ঘরে ঢুকলে যেমন সবাই মোবাইল বাইরে রেখে ঢোকেন, তেমনও এবার থেকে অর্থ ও স্বরাষ্ট্র দপ্তরে ঢোকার সময়ও বাইরে থেকে বাইরে রেখে ঢুকতে হবে। এতদিন এই কাজ কেউ করতেন না। নবান্নের পাশাপাশি এদিনের বৈঠকের খবরও যেতে বাইরে না যায় সেদিকেও নজর রেখেছিল মমতার। জানা গিয়েছে, বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী বলেন, এখানে যারা মোবাইল নিয়ে আছেন তারা কেউ কিছু রেকর্ড করবেন না। কি করে ভেতরকার খবর বাইরে যাচ্ছে এই নিয়ে উদ্বিগ্ন ছিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, এদিন বৈঠকে মমতা বলেন, সব খবর বাইরে চলে যাচ্ছে, নবান্নে সিসিটিভি আরও জোরদার করুন, সার্ভিলেন্স হচ্ছে না। এই সমস্ত বিষয়ে নজর দেওয়ার পাশাপাশি সিনিয়র আইপিএস অফিসার মনোজ ভার্মাকে ডেকে মনিটরিং বাড়ানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন ডিজি রাজীব কুমারও। বর্তমানে তিনি তথ্য ও প্রযুক্তি সচিবের দায়িত্বে। সূত্রের খবর, তাকে উদ্দেশ্য করে মমতা বলেন, রাজীব, তুমি আইটিতে বসে কি করছো? IT মানে তো তথ্য ও প্রযুক্তি, সার্ভিলেন্স রাখতে হবে, সব খবর রাখতে হবে তো। গতকাল মুখ্যমন্ত্রীর কড়াকড়ি দেখে অনেকেই নাকি গুটিসুটি মেরে বসেছিলেন। মধ্যে এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত এবং কি হতে চলছে পরবর্তীতে অবশ্যই আমরা চোখ রাখবো এবং পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।